বড়দিন মানে কি শুধু আনন্দের নামে মদে ডুবে থাকা, নাকি এর পেছনে আরও গভীর আধ্যাত্মিক অর্থ লুকিয়ে আছে? মদের আনন্দ সাময়িক, কিন্তু পবিত্র আত্মার আনন্দ চিরস্থায়ী। ভাবুন তো, যদি এই বড়দিনে মদের পরিবর্তে পবিত্র আত্মার আশীর্বাদ আপনার জীবনকে ভরে দেয়, তাহলে কেমন হবে? আজ আমরা জানব কিভাবে পবিত্র আত্মার আনন্দ আমাদের বড়দিনকে সত্যিকারের পূর্ণতা দিতে পারে। বড়দিনে মদের পরিবর্তে পবিত্র আত্মার আনন্দ কেমন হবে? বড়দিন একটি আনন্দময় উৎসব। এই দিনটি যিশুর জন্মদিন, যা ভালোবাসা, ত্যাগ এবং আশীর্বাদের প্রতীক। কিন্তু আজকের যুগে বড়দিন অনেক ক্ষেত্রেই মদ, পার্টি এবং ভোগবিলাসের মাধ্যমে উদযাপিত হয়। আমরা কি কখনো ভেবেছি যিশুর জন্মোৎসবে মদ খাওয়া কি সত্যি প্রয়োজনীয়? আমাদের মধ্যে অনেকেই আছে যারা জানেই না তারা প্রকৃতপক্ষে কে। বাইবেল বলে যিশুকে গ্রহণ করার মাধ্যমে আমরা ঈশ্বরের সন্তান হয়েছি, আর তখন থেকেই আমাদের দেহ হয়েছে পবিত্র আত্মার মন্দির, যেখানে কোনো মন্দতার স্থান নেই, আর মদ তো দূরের কথা। ক্ষণিকের একটু আনন্দের জন্য আমরা ঈশ্বরের বিরুদ্ধে পাপ করে বসি। এই ভিডিওতে আমরা জানব বড়দিনে মদের পরিবর্তে পবিত্র আত্মার আনন্দ কেমন হতে পারে এবং কেন এটি আমাদের জীবনকে সত্যিকারের আনন্দ ও পূর্ণতা আনতে পারে। আসুন জেনে নেই। এক, মদের আনন্দ বনাম পবিত্র আত্মার আনন্দ। মদ খেলে মানুষ সাময়িক আনন্দ পায়, তবে সেই আনন্দ কিছুক্ষণের মধ্যেই ফুরিয়ে যায় এবং তারপরে আসে পাপের বোধ, শারীরিক কষ্ট এবং অনুশোচনা। কিন্তু পবিত্র আত্মার আনন্দ এমন এক অভিজ্ঞতা যা সময়ের সাথে বাড়ে এবং জীবনে এক গভীর শান্তি নিয়ে আসে। বাইবেল কি বলে? ইফিসীয় পাঁচ অধ্যায় তার আঠারো পদে লেখা আছে, মাতাল হইও না, তাতে উচ্ছৃঙ্খল হয়ে পড়বে, তার চেয়ে বরং সম্পূর্ণভাবে পবিত্র আত্মার অধীনে থাকো। এখানে পরিষ্কারভাবে বলে দেয় যে মদ আমাদের জীবন ধ্বংসের দিকে নিয়ে যায়, কিন্তু পবিত্র আত্মার মাধ্যমে আমরা ঈশ্বরের সত্যিকারের আনন্দ ও শান্তি পাই।
দুই, বড়দিনে যিশুর আসল বার্তা। যিশুর জন্ম এই পৃথিবীতে আলো আনতে, পাপের ক্ষমা করতে এবং আমাদেরকে অনন্ত জীবনের পথে পরিচালিত করতে। যিশু কখনোই চান না তার জন্মোৎসব মদ বা পাপের মাধ্যমে উদযাপিত হোক, বরং তিনি আমাদেরকে পবিত্র আত্মায় পূর্ণ হতে বলেছেন, যা আমাদেরকে সত্যিকারের আনন্দ দেয়। পবিত্র আত্মার কাজ আমাদের মনকে শান্তি দেয়, আমাদের জীবনকে নতুন দিশা দেখায়, আমাদের সম্পর্ককে ভালোবাসা ও ক্ষমার মাধ্যমে মজবুত করে। তিন, বড়দিনে মদের পরিবর্তে পবিত্র আত্মার আনন্দ কেমন হবে? যদি আপনি বড়দিনে মদ খাওয়ার পরিবর্তে ঈশ্বরের সাথে সময় কাটান, প্রার্থনা করেন এবং পবিত্র আত্মার পথ অনুসরণ করেন, তবে আপনার অভিজ্ঞতা হবে অসাধারণ। মদ শুধু আপনার শরীরের ক্ষতি করবে, কিন্তু পবিত্র আত্মার আনন্দ আপনাকে আত্মিক, মানসিক এবং শারীরিকভাবে শক্তি দেবে। আপনার বড়দিন হতে পারে সুখময়। মদের পরিবর্তে পরিবার ও প্রিয়জনদের সাথে সময় কাটান। অর্থবহ। পবিত্র আত্মার পথ অনুসরণ করে যিশুর জন্মের আসল বার্তা উপলব্ধি করুন। শান্তিময়। মদের পরিবর্তে প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে ঈশ্বরের শান্তি অনুভব করুন। চার, পবিত্র আত্মার আনন্দ পাওয়ার পাঁচটি উপায়। আপনার বড়দিনে পবিত্র আত্মার আনন্দ পাওয়ার জন্য কিছু কার্যকরী উপায়। এক, প্রার্থনা করুন। ঈশ্বরের কাছে বড়দিনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। দুই, বাইবেল পড়ুন। যিশুর জন্ম ও তার কাজ সম্পর্কে জানুন। তিন, উপকার করুন। গরিব ও অসহায় মানুষদের সাহায্য করুন। চার, যিশুর গান গান এবং শুনুন। যিশুর প্রশংসাসূচক গান গেয়ে দিনটি উদযাপন করুন। পাঁচ, পরিবারের সাথে সময় কাটান। প্রিয়জনদের সাথে ঈশ্বরের ভালোবাসা ভাগ করুন। পাঁচ, মদের পরিবর্তে পবিত্র আত্মার কেন প্রয়োজন? মদ একটি অভ্যাস যা ধীরে ধীরে আমাদের জীবনকে ক্ষতির দিকে নিয়ে যায়। অন্যদিকে পবিত্র আত্মা আমাদের জীবনকে আলোকিত করে এবং ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে সাহায্য করে।
মদ সাময়িক আনন্দ আনে, কিন্তু পবিত্র আত্মা আনে চিরস্থায়ী আনন্দ। মদ শারীরিক ক্ষতি করে, কিন্তু পবিত্র আত্মা আত্মিক উন্নতি করে। মদ সম্পর্ক নষ্ট করে, কিন্তু পবিত্র আত্মা সম্পর্ক মজবুত করে। ছয়, বড়দিনে মদের পরিবর্তে নতুন শুরু। যদি আপনি এই বড়দিনে মদ থেকে বিরত থেকে পবিত্র আত্মার পথ বেছে নেন, তবে এটি হবে একটি নতুন শুরু। আপনার জীবন হবে শান্তি, সুখ এবং আশীর্বাদে পরিপূর্ণ। গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় তার আট পদে লেখা আছে, স্বাদ নিয়ে দেখো সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই লোক যে তার মধ্যে আশ্রয় নেয়। আমার বন্ধু, বড়দিনে মদের পরিবর্তে পবিত্র আত্মার আনন্দ বেছে নেওয়া শুধু একটি সিদ্ধান্ত নয়, বরং এটি একটি জীবনধারা। যিশুর জন্মোৎসব তার দান করা শান্তি ও ভালোবাসা উপলব্ধি করার সময়। এই বড়দিনে আসুন আমরা মদের পরিবর্তে ঈশ্বরের পবিত্র আত্মার আনন্দ গ্রহণ করি এবং আমাদের জীবনকে সত্যিকারের অর্থে পূর্ণ করি। বন্ধু, মনে রাখবেন, পবিত্র আত্মার অধীনে চলে তার আনন্দ অনুভব করা শুধুমাত্র বড়দিনের জন্য নয়, বরং প্রকৃত খ্রিস্টীয় বিশ্বাসী হিসাবে তা প্রতিদিনের জন্য। যিশুর দ্বিতীয় আগমনের জন্য নিজেকে প্রস্তুত করুন এবং পবিত্র আত্মার বাধ্য হয়ে চলুন। জেনে রাখুন, আপনি আর পুরাতন জীবনে নেই। দুই করিন্থীয় পাঁচ অধ্যায় তার সতেরো পদ অনুযায়ী আপনি খ্রিস্টের সাথে যুক্ত হয়ে নতুন জীবনে এসেছেন, যেখানে আছে ঈশ্বরের পবিত্রতা ও তার ধার্মিকতা।